আজকে আমরা জানব পঞ্চাশটি ডাল, খাদ্যশস্য ও খাদ্যশস্য জাতীয় খাবারের নাম। তাহলে চলো শুরু করা যাক। রেড লেন্টিলস, মসুর ডাল। ইয়েলো লেন্টিলস, মুগ ডাল। ব্ল্যাক গ্রাম, মাসকলাই। ইয়েলো স্প্লিট পিস, ভাঙা মটর ডাল। পিজ অ্যান্ড পি, অড়হর ডাল। Green mung or mung beans, গোটা মুগ কলাই বা সবুজ মুগ। গ্রাস পি ডাল, খেসারি ডাল। Black eyed peas or cow peas, বিউলির ডাল বা উড়দ ডাল। বেঙ্গল গ্রাম, বুটের ডাল। ব্রাউন লেন্টিলস, বাদামি মুসুর বা সাবুত মুসুর ডাল। স্প্লিট বা স্কিন্ড ব্ল্যাক গ্রাম, ভাঙা মাসকলাই। অ্যাডজুকি বিনস, লাল মুগ। চিকপিস, কাবুল চানা বা কাবুল ছোলা। ব্রাউন চিকপিস, ছোলা। ড্রাই হোয়াইট পিস, মটর। Soybeans, soybean. Red kidney beans, rajma. Black kidney beans, কালো রাজমা। গ্রিন গ্রাম স্প্লিট, ভাঙা মুগ কলাই। সাগু সিডস, সাবুদানা। সেমোলিনা, সুজি। হুইট, গম। বার্লি, যব। কুইনোয়া, কুইনোয়া। হোয়াইট রাইস, সাদা চাল। ব্রাউন রাইস, বাদামি চাল। গোল্ডেন রাইস, সোনালি চাল। ওয়াইল্ড রাইস, বুনো চাল। আরবোরিও রাইস, আরবোরিও চাল। সান্ড রাইস, আতপ চাল। সোগাম, জোয়ার। বাকহুইট, বাজরা। ফিঙ্গার মিলেট, রাগি। ফক্সটেল বা ইটালিয়ান মিলেট, কাংনি। কোডরা, কোদো বাজরা। কর্ন, ভুট্টা। কুসকুস, কুসকুস। Butter beans, lima bean. Coffee bean, coffee bean.
নেভি বিন বা হ্যারিকট বিন, সাদা মটরশুঁটি, ওটস, জই বা ওটস, প্যাডি, ধান, পিন্টো বিনস, পিন্টো বিন বা চিত্রা রাজমা, ফ্ল্যাটেন্ড রাইস, চিড়া, ব্র্যান, তুষ বা ভুসি, বুলগা, ডালিয়া, অ্যামারান্থ, রাজগীর বা রামদানা, খোরাসান হুইট, খোরাসান গম বা কামুত, ফ্রিকে, ফ্রিকে, farro, farro, teff, teff, fonio, fonio, puffed rice, খই বা মুড়ি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তীকালে এরকম ভিডিও আরও পেতে পারো। Thank you.